প্রাণপ্রিয় শ্যামনগরবাসী, সকলকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক আমাদের সকলের জীবন। আমাদের এই উপজেলার ধনী দরিদ্র, ছোট বড়, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই আমরা আমাদের প্রাণের উৎসব ঈদুল আজহায় আমরা মেতে উঠব। আমাদের জীবন হবে সুন্দর, আমাদের জীবন হবে কল্যাণকর। পবিত্র ঈদুল আজহা যে শিক্ষা আমাদের দিয়ে যায় সেটি হচ্ছে ত্যাগ, সেটি হচ্ছে বিসর্জন, সেটি হচ্ছে আমাদের আনন্দ ভাগাভাগি করে নেওয়া। সেটি যেন আমরা করতে পারি। সকলকে পবিত্র ঈদুল আজহার আবারও শুভেচ্ছা, ঈদ মোবারক।